harekrishna সুপ্রকর ভক্তবৃন্দ। তো আজকে আমরা অপূর্ব সুন্দর একটি ভিডিও দেখতে যাচ্ছি। তো আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আজকে হলো আমাদের iskcon জাগ্রত ছাত্র সমাজের প্রাণেশ্বর মাধব দাস ব্রহ্মচারী প্রভু, উনি আজকে আমাদের ছোট ছোট সোনামণিদের ভগবানের সেবা পূজা, ভগবানের আরতি কিভাবে করতে হয় এবং গুরু পূজা কিভাবে করতে হয়, তো সেটার প্রশিক্ষণ দিচ্ছেন ছোট ছোট বাচ্চাদের এবং বাস্তবে। তো প্রভু এখানে শুরুতেই আগরবাতি দেখাচ্ছেন, যে আমরা সকলে জানি যে আগরবাতি ভগবানকে বেজোড়া আগরবাতি দেখাতে হয়, হুম কেউ একটা বা তিনটা, পাঁচটা বা সাতটা এভাবে দেখাতে হয়। তো এই প্রভু এইভাবে বাচ্চাদেরকে সুন্দর করে বুঝিয়ে আগরবাতি প্রথমে ভগবানকে আগরবাতি দেখাচ্ছেন। তা আগরবাতি আমরা সকলে জানি যে সর্বাঙ্গে সাতবার ঘোরাতে হয় আদর আগরবাতি। তো এইভাবে প্রভু আমরা সুন্দর করে বাচ্চাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন। তো আপনারা আপনাদের সোনামণিদের বাচ্চাদের সকলকে নিয়ে আসবেন এবং অনেক মায়েরা আছেন যে যারা ভগবানের সেবা পূজা করতে নিয়ম জানে না, তারাও এখানে বাচ্চাদের পাশে পাশে মায়েরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছেন এবং কি ভগবানের পূজা কিভাবে করতে হয় সেটা তারাও বাচ্চাদের সাথে সাথে মাতাজিরাও শিখতেছেন। তো এখন আগরবাতির পরে হলো কি যে প্রদীপ, এখন প্রদীপ নিবেদন হচ্ছে। যে প্রদীপ দেখানোর নিয়ম, ভগবানের চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার, এভাবে আমরা ভগবানকে প্রদীপ দেখাই। তো এই নিয়মগুলো বাচ্চাদেরকে শেখানো হচ্ছে সুন্দর করে। আপনারা সকলেই পূজার সঠিক পদ্ধতি জানার জন্য অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে শেখাবেন এবং কি আপনারা নিজেরাও এটার বাস্তবে করবেন। তো ভগবানের সেবা পূজা এইভাবে করতে হয়। তো আপনারা সকলেই বাচ্চাদের নিয়ে আসবেন আমাদের সাভার iskcon মন্দিরে। এখানে বাচ্চাদের সুন্দর করে গীতা শ্লোক, হুম তারপরে সরা আবৃত্তি এবং বিভিন্ন ধর্মীয় প্রশ্ন এগুলো ভগবানের সম্বন্ধে শেখানো হয়। তো আপনারা অবশ্যই নিয়ে আসবেন। তো আজকের ভিডিওটাতে সম্পূর্ণভাবে জানতে পারবেন যে ভগবানের প্রদীপ নিবেদন কিভাবে করে এবং কি ভগবানের সেবা পূজা কিভাবে করতে হয়। এই গুরু পূজা, অনেক মাতাজিরা দাঁড়িয়ে রয়েছেন, বাচ্চাদেরকে বাচ্চাদেরকে সাথে নিয়ে আসেন। তো মায়েরাও এখানে দেখতেছেন এবং নিজেরাও যারা জানে না তারাও শিখতেছেন। এইভাবে আপনাদের বাচ্চাদেরকে আপনারা নিয়ে আসবেন সাভার মন্দিরে বাচ্চাদের সুন্দর করে প্রশিক্ষণ দেওয়ার জন্য, এবং বাচ্চারা অনেক সুন্দর করে শ্লোক আবৃত্তি করতে পারে। এইভাবে আপনারা সেবা পূজা ভগবানের করবেন এবং ভগবানকে সেবা পূজা কীভাবে করতে হয় সকলে জানবেন। তো এখন আমাদের প্রভু শঙ্খ দেখাবেন, যে শঙ্খ ভগবানের কীভাবে দেখাতে হয়। এই শঙ্খ এইভাবে দেখানোর পরে সিরিয়াল অনুযায়ী, পর্যায়ক্রম অনুযায়ী শঙ্খের পরে হলো রুমল, রুমালের পরে হবে তারপর দেখা হবে পুষ্প। এভাবে সুন্দর করে প্রভু শেখাচ্ছেন বাচ্চাদেরকে। তো আপনারা সকলেই এভাবে বাচ্চাদেরকে নিয়ে আসবেন আমাদের সাভার মন্দিরে, এবং বিশেষ করে শুক্রবার দিন এই ক্লাসটা হয়, সপ্তাহে একদিন এই ক্লাসটা হয়। তো আজকের বিষয়টা হলো যে বাচ্চাদের ভগবানের সেবা পূজা কীভাবে করে। তো এরপরে আবার শ্লোক আবৃত্তি হবে, তারপরে গীতা শ্লোক, হুম সরা। তো এইভাবে ছোট ছোট বাচ্চাদের সবাইকে পড়ায় প্রাণেশ্বর প্রভু।
তো আপনারা এখন দেখুন যে এখন দেখাচ্ছে যে হ্যাঁ শঙ্খের পরে রুমাল দেখাইতে হবে ভগবানকে। তো রুমাল সর্বাঙ্গে সাতবার দেখালে হয়, এভাবে সাতবার করে ঘুরিয়ে দেখাবেন আপনারা। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, তো আজকের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর বিশেষ করে ভিডিও যেমনই হোক আপনাদের বাচ্চাদেরকে আপনারা অবশ্যই সাভার মন্দিরে নিয়ে আসবেন, কারণ বাচ্চাদেরকে এখন থেকে ছোটো থেকে যদি আমরা ভালো মতো শিক্ষা দিতে পারি তাহলে তাদের সারা জীবন মনে থাকবে এবং তারা ভগবানের প্রতি আকৃষ্ট হবে এবং ভগবানের সেবা পূজা করতে অনেক আগ্রহী উৎসাহ হবে। তো আপনারা সকলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন। যে প্রভু এখন ফুল দেখাচ্ছেন, যে ফুল দেখানোর নিয়ম হলো সর্বাঙ্গে সাতবার। এরপরে দেখেন যে প্রভু প্রথমে আগে কি করে ভগবানকে, ভগবানের যে মূল বিগ্রহ আমাদের যে রাধা মাধব, সে আজকের মূল বিগ্রহ হলো রাধা মাধব। তো রাধা মাধবের চরণে আগে নিবেদন করলেন। নিবেদন করার পরে তারপরে হলো বিষ্ণু তত্ত্ব যারা আছেন, পঞ্চতত্ত্ব, নৃসিংহদেব, হুম জগন্নাথ বলদেব, এভাবে তাদেরকে তারপর দেন, এভাবে নিবেদন করতে হয়। এরপরে আমাদের হুম আবার প্রদীপ পুষ্প দেখার পরে তারপরে আমাদের গুরু পরম্পরায় নিবেদন করতে হবে। ভগবানের পর্যায়ক্রম অনুযায়ী আমরা হ্যাঁ ভগবানকে ফুল নিবেদন করি। অনেকেই আছেন যে ডাইরেক্টলি একসাথে সবাইকে দিয়ে দেয়, তা আসলে সঠিক নিয়ম না। তো প্রাণেশ্বরবাবুর কাছে সঠিক নিয়মভাবে দেখাচ্ছে আজকে বাচ্চাদেরকে। তো আপনারা অবশ্যই তো এইভাবে আপনারা ভগবানের ভগবানকে ফুল নিবেদন করবেন। তো ফুল নিবেদন করার পর এই ফুল এখন আবার ভগবানের চরণ থেকে নিয়ে সকল ভক্তদের উদ্দেশ্যে এই ফুল আমরা, এই ফুলের ঘ্রাণ, যে ফুলের যে ঘ্রাণ, এই ঘ্রাণ আমরা আস্বাদন করি। তো এটাই হলো আমাদের পূজার নিয়ম। তো এইভাবে আমরা ভগবানের যে ভগবানের চরণ থেকে এখন প্রভু পুষ্প নিচ্ছেন, তো এই পুষ্পটা নিয়ে এখন সকল ভক্তদেরকে এই পুষ্প নাকে শুঙ্গানো হয়। তো আপনারা এইভাবেই ভগবানের সেবা পূজা করবেন সঠিক নিয়মে, তাহলে ভগবানও খুশি হয়। হুম তা এরপরে এখন চামর, যদি চামর ভগবানের জন্য চামর দেখাচ্ছেন, তো চামর আমরা ক্রম অনুসারে দেখাতে পারেন আপনারা, অনেকে সাতবার করে দেখায়। হ্যাঁ, আপনাদের সময় অনুযায়ী আপনারা এটা দেখাতে পারেন এবং কি এখানে কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে এখানে এইভাবে দেখাতে হবে। আপনাদের সময় অনুযায়ী আপনারা যদি অনেকক্ষণ ঘোরাতে পারেন, সমস্যা নেই, ঘুরতে পারেন তা পারেন, কারণ বিভিন্ন সময় অনুযায়ী। তো তারপরে হলো ময়ূর পাখা। তো এই ময়ূর পাখা শীতকাল ব্যতীত এখন তো গরমের দিন পড়ে গেছে। এবং সবশেষে প্রাণেশ্বরবাবু পূজার শেষে ভগবানকে প্রণাম করতে হয়, তো আপনারা অবশ্যই প্রণাম করে নেবেন। এখন আমাদের ছোট ছোট বাচ্চাদের দেখান যে প্রভু কিভাবে শেখাচ্ছে যে ভগবানকে এবং প্রভুপাদের চরণে কিভাবে পুষ্প নিবেদন করতে হয়, কারণ শ্রীল প্রভুপাদ হচ্ছেন জগৎগুরু। তো সকলে আমরা গুরু পূজায় প্রভুপাদের চরণে পুষ্প নিবেদন করি। তো এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর করে সিরিয়াল অনুযায়ী যে এক এক করে আসে সবাই ভগবানের শ্রীল প্রভুপাদের চরণে পুষ্প নিবেদন করছেন। তার এটা আমাদের গুরু পূজায়, গুরু পূজার শেষে আমাদের যে মেন ক্লাস, সেই ক্লাস শুরু হবে। তো এটাই হলো বাচ্চাদেরকে প্রশিক্ষণ দেওয়া হলো এবং কি প্রভুপাদের এবং ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করা হলো। তো সকলে এইভাবে সিরিয়াল অনুযায়ী এসে এসে এখন সকলকেই সকলেই পূজা পুষ্প, আমরা যেমন সকালে গুরু পূজায় আমরা যেটা করে থাকি প্রতিনিয়ত, তো সেরকমভাবে বাচ্চাদেরকে এখানে শেখানো হচ্ছে। এবং ক্লাসের শুরুতে সকলেই প্রতিদিন প্রভুপাদের চরণে, গুরুমাদের চরণে ফুল নিবেদন করেন। তো আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন এবং কি আপনারাও সাথে আসবেন। আপনাদের যদি কোনো জানার থাকে তো অবশ্যই প্রাণেশ্বর প্রভুর সাথে যোগাযোগ করবেন। এই হলো আমাদের আজকে গুরু পরম্পরা। হ্যাঁ, তারপর সকলে দর্শন করুন, ভগবানের দর্শন করুন। এই হলো আমাদের এখানে আজকে আসন, বাস্তবে আসন নিয়ে প্রভু কত সুন্দর করে বাচ্চাদেরকে একবারে প্র্যাকটিক্যালি শেখাচ্ছেন। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য সাভার iskcon মন্দিরে, এবং জাগ্রত ছাত্র সমাজের সাথে যোগাযোগ করবেন যে কিভাবে বাচ্চাদেরকে আমরা ভক্ত বানাতে পারি, সেই প্রশিক্ষণ এখানে দেওয়া হয়। এবং ভগবানের শুদ্ধ ভক্ত হতে গেলে অবশ্যই মন্দিরে আসতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে এবং ভগবানের সেবা পূজা কিভাবে করতে হয় তাও আমাদেরকে জানতে হবে। এই জন্য প্রত্যেক মা বাবার উচিত যে সন্তানকে সুশিক্ষা দেওয়ার জন্য। অবশ্যই সুশিক্ষা দিতে গেলে আমরা যদি না মা বাবা না জানি তো অবশ্যই আমাদের প্রাণেশ্বর প্রভু এবং আমাদের মন্দিরে যে অথরিটি আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আমরা বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দিতে পারবো। তো আপনারা এভাবে চেষ্টা করবেন, আপনার বাচ্চাকে যদি শুদ্ধ ভক্ত বানাতে চান, ভগবানের ভক্ত বানাতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে ধর্মীয় শিক্ষায় তাদেরকে শিক্ষিত করতে হবে। আমরা লেখাপড়ার পাশাপাশি আমাদের বাচ্চাদের সপ্তাহে তো একদিন শুক্রবার, তো আপনারা অবশ্যই নিজেরা মন্দিরে আসবেন এবং কি বাচ্চাদেরকেও নিয়ে আসবেন, যারা বাচ্চারাও জানতে পারেন। সাথে আপনাদের যদি কোনো জানার প্রয়োজন থাকে বা জান যদি না জানেন তো অবশ্যই সেটা জেনে যাবেন। তারপর এইভাবে আসবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন। তো ভিডিওটি যাই হোক, মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে বাচ্চাদেরকে আমাদের শেখাতে হবে। এই যে আমাদের আদিত্য প্রভু আজকে জামা প্যান্ট পরে আসেন মন্দিরে, ও যদি কেউ অসুস্থ আজকে অনেক জ্বর ঠান্ডা কাশ, তারপরেও বলেছে ক্লাসে যাবে। তো সকলে ভালো থাকবেন, আমাদের সাভার iskcon মন্দিরে অবশ্যই আসবেন, এসে ভগবানকে দর্শন করবে এবং বাচ্চাদের ক্লাস করাবেন। harekrishna, জয় রাধা মাধব ভগবান কি জয়, হরি বল। সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।